এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ গামলাতে কি হচ্ছে? আলু সিদ্ধ হচ্ছে। আজকে হবে বিরিয়ানি। এই দেখো মাংসটা, এটা হলো হচ্ছে তোমাদের দাদা ভাই। ঝুড়ি ওইখানে দেখো
হলো তো ঝুড়িগুলো।
ভেঙে গেছে, ঝুড়ি কিনতে হবে কয়টা। তো এই দেখো দেখতে পেরেছে যে আমি হলো মশলা করছি পাটা শিলপাটায়। এটা হলো আছে পোস্ত, সর্ষে আর দু কোয়া রসুন দিয়েছি আর তিনটে লঙ্কা দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। কালকে কালকের ভিডিওতে দেখতে পারবে কি হবে এই সর্ষে পোস্ত দিয়ে। আর তোমাদের তো দেখালামই এটার মধ্যে কি হচ্ছে, মানে মানে বলেছি আমি। আর এই দেখো রান্নাঘরের অবস্থা পুরো ছুচনীয় হয়ে আছে। রান্নাঘরটা গুছাবো, গুছিয়ে তরকারি কাটবো, তারপরে হলো আবার হলো আদা জিরা পেঁয়াজ রসুনের একটা পেস্ট করব, ওটা করে রেখে দিতে হবে, কেন দু তিন দিন চলে যাবে। ওটা একেবারে করবো এই এই বাটিটার মধ্যে, মিক্সচার বাটির মধ্যে করে পেস্ট করে রেখে দেবো, অনেক দিন চলে যাবে। আর এই টিফিন বাটিগুলো এখন গুছিয়ে নিই। আরেকটা টিফিন বাটি পাচ্ছি না, মা রেখেছে, কোথায় রেখেছে কি জানি, রেখেছে নাকি।
এখানে নুন আছে
ছোটকা টিফিন বাটির এটা কোথায়?
কি?
ওই যে এইগুলো। এই দেখো বন্ধুরা, আমি তরকারি কাটতে বসে পড়েছি আর তোমাদের দেখালাম আমি কী কী সবজি আছে। আর এই ঝুড়িগুলো না পাল্টাতে হবে, নোংরা যেমন তেমন ধুলেও কি পরিষ্কার হয় না, মানে কেমন একটা যেন কালচিটে এই হয়ে গেছে। এর জন্য এই ঝুড়িগুলো দেখি মানে পুজোর আগ দিয়ে পাল্টাতে হবে। এখন হলো তরকারি কেটে নেবো, বেশি তরকারি কাটবো না, কেননা কালকে ডাল করা হবে, এর জন্য ঝোল ঝোল হয়ে যায়।
এই দেখো আমার করলাটা কাটা হয়ে গেছে, এই দেখো
হয়ে গেছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, হয়ে গেছে, নামিয়ে দাও।
কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটা কেটে নেবো মশলার জন্য।
হ্যাঁ।
আর অর্ধেক পেঁয়াজ এই দেখো তোমাদের দাদাভাই বিরিয়ানির জন্য কেটেছিল, এই দেখো বিরিয়ানির জন্য কেটেছিল, ওটা বেঁচে গেছে, ওখানে দিয়ে দিয়েছি। আর আমাদের বিরিয়ানির অর্ধেক ধাপ হয়ে গেছে, শুধু চালটা দিয়ে বসাবে, চাল মানে ভাতটা দিয়ে বসাবে। এই দেখো অর্ধেক ধাপ হয়েছে। এই করিস না। এই দেখো এর মধ্যে সব কিছু দিয়ে নিয়েছে, বিরিয়ানি মশলা, কেওড়ার জল, গোলাপ জল, আতর, তারপরে বিরিয়ানি বিরিয়ানি মশলা তো বললামই, এগুলো সব দিয়ে দুধ, আমুল দুধ, দই সব কিছু দিয়ে একেবারে মানে ই করে নিয়েছে। এবার হলো কি বলে চালটা দেবে, দিয়ে তারপরে হচ্ছে কি হলো আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে ঘি দিয়ে তারপরে আটা দিয়ে চেপে বসিয়ে দেবে। দেখো বন্ধুরা আমার মশলার জিনিস কাটা হয়ে গেছে। এখানে আছে হলো লঙ্কা, টমেটো, রসুন, এই দেখো রসুন আছে, পেঁয়াজ আছে, নিচে আছে তো অত দেখা যাচ্ছে না।
ও আর যাবো ওখানে, না হলে ঝামেলা করবো গিয়ে। হ্যাঁ, পারমিট দিয়ে দিয়েছে, এখন দিল পারমিট। সেদিনকে সার্ভিসে গেলাম তখন পারমিট দিল।
আর এই দেখো
আমি তো শুনিয়ে এসেছি দশখানা কথা সবার সামনে। তাহলে এরকমভাবে কাউ কোনো কাস্টমারকে এরকমভাবে ডিল করবে না, ঠিক আছে?
বিরিয়ানিটা বসিয়ে দিয়েছে। এবার হলো স্যালাড কেটে নেব,
আমি বলে কিছু বললাম না, এর অন্য কেউ হলে না আপনার অবস্থা খারাপ করে দিত। ভুলভাল বোঝান লোককে।
পেঁয়াজ, শসা,
হ্যাঁ।
লেবু কেটে নেব। আমি লেবু আজকে এনেছিলাম, এই দেখো এটা হলো দেখো পুরো গন্ধরাজ লেবুর মতন, মানে ডুপ্লিকেট, কিন্তু গন্ধরাজ লেবু না, এটা হলো কাগজি লেবু।
হুম। তাহলে উনি বললো আপনি তিন মাস পর তিন নম্বর বলতো সার্ভিসে যেদিন যেদিন
একটাই শসা কাটবো, কেন বলো তো? শসা কে হলো আমার মেয়ে খাবে, আমি, তোমাদের দাদা ভাই আর ছোটকা খাবে, আর বাবা মা তো খাবে না, কেননা বাবা মা শসা খায় না, ওরা হলো মানে দাঁত নেই এর ওদের, এর জন্য শসা খেতে পারে না।
জামা প্যান্ট কিনুন তো আপনার।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এ নাও, এটা এটা ইসে করো, এটা খেয়ে নেবে।
রাখো, খাচ্ছি। এই দেখো, এই দেখো, এটা হলো ওষুধ, পেট খারাপের ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেবো। হ্যাঁ, বাড়িতে ছিলাম এখন, ওই যে আজকে ডেকেছিল তো, আজকে গেলাম তো। না না, চালিয়ে নিয়েছি। আরে একটু শরীর কমজোর আছে তো, ওইটা ওর জন্য অসুবিধা হচ্ছে যারা।
পেঁয়াজ, পেঁয়াজগুলো ওই যে বর্ষার দিন না একটু নষ্ট নষ্ট বেরোয়।
না না, অত হসপিটাল দিয়ে টেস্ট করে তারপরে তো ছুটি দিয়েছে, নাহলে তো ছুটি দিচ্ছিল না।
বাবা,
হ্যাঁ, ওষুধপত্র রোজ আছে, এখনো ম্যালেরিয়ার ওষুধ চলতে থাকবে পনেরো দিন। বলছে ওষুধ বাদ দেওয়া যাবে না, ওষুধ খেতে হবে। ও সেদিন কালকে নিয়েছিলাম তো, মাঝে একটু একটু করে, ও বেশি এখনো খেতে পারবে না। তো চলে আয়। তা এখনো তো অনেক টাইম আছে, নটা বাজেনি এখনো।
দেখো আমার স্যালাড সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, তারপরে হলো লেবু, শসা, এগুলো কাটা হয়ে গেছে। এই যে এটাও কারকলটাও কাটা হয়ে গেছে, আর এটা তো দেখলেই কাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি, যেগুলো কেটে নিয়েছিলাম, মানে শসা, পেঁয়াজ, লঙ্কা, ওগুলো তো স্যালাডে, এগুলো সব ধুয়ে তারপরে কারকলটা ধুয়ে, কারকল বলছি, কারকল না, করলাটা ধুয়ে, তারপরে পেঁয়াজ রসুন ওই যেগুলো কেটেছিলাম ওগুলো ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। কেননা হলো যে যখন এর জিনিস তখন ধুয়ে রাখাটা আমি মনে করি ভালো, জানো না তো, ধুয়ে একবারে ফ্রিজে তুলে দিয়েছিলাম। তারপরে এক দেখতে পাবে যে একটা মানে ন্যাকড়ার মতন ধুয়েছি, ওটা ধুয়ে মানে কি বলো তো, এই যে আমাদের ইন্ডাকশান ওভেনটা যে ওইটাকে মুছে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, কেননা ওটার মধ্যে ভাত করেছিল তো মা, এর জন্য ওই একবারে পুরো নোংরা হয়েছিল জানো না তো, এই জন্য ওইটাকে ভালো করে মানে পরিষ্কার করে আবার টেবিলের মধ্যে ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। দেখতেই পাবে তোমরা সব ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এই দেখো আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ওই জায়গাটা যে কিসের আঠা লেগে আছে যায় না, মনে হয় ফ্যানেরই সেই, ওই দেখো উঠেও গেছে ভালো করে ডলে। আর টেবিলটার হলো কভারটা না, ওটা দেখায়নি, কিন্তু কভারটা ছিঁড়ে গেছে জানো না তো। এ বেশি দিন না, এটা হলো পয়লা বৈশাখের সময় কেনা হয়েছিল, কিন্তু মানে সব সময় তো সমান হয় না, না যে সব জিনিস ভালো হবে এরও মানে হয় না। এই দেখো বন্ধুরা, এর মধ্যে কি বলো তো, এই যে এগুলো হলো আমন বাদাম বলে, এগুলো ভিজিয়ে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, ওদের দেবো সকালে খাবে, ভালো হবে। এই আমন বাদাম খেলে বলে পুষ্টি হয়, গায়ের জোর হয়। এটা বাচ্চাদের খাওয়ানো ভালো আমন বাদামটা। আর আমি ওষুধ খেয়ে নেবো।
বন্ধ করে দিয়েছি,
হ্যাঁ বন্ধ, ধোঁয়া বেরাচ্ছিলো তো, এর জন্য বন্ধ করে দিয়েছি।
জ্বলেনি তো আবার, জ্বলে যায়নি তো?
হুম, না না, ও বিরিয়ানিটা দেখছে। তারপরে দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানি করা কমপ্লিট। দেখো ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম ধোঁয়া, ও কি ধোঁয়া। দেখো এই দেখো বন্ধুরা, রাত নটার দিকে গিয়ে ফুচকা আমরা খেয়ে এসেছি, আবার ফুচকা বাড়িতেও নিয়ে এসেছি। এগুলো নিয়ে এসেছি হচ্ছে কি মা বাবা, তোমাদের দাদা ভাই, ছোটকা, ওদের জন্য নিয়ে এসেছি। কেননা আমরা খেয়ে এসেছি, ওরা খাবে না, এটা তো হয় না না। আর একটা বাটি নিয়ে এসেছিলো আমার মেয়ে, ও হলো ফুটো বাটি নিয়ে এসেছিলো, ওই জন্য ওটা পাল্টিয়ে আবার আমি বললাম এই বাটিটা নিয়ে আয়, নিয়ে এসছে। ওইটার মধ্যে টক জল মানে বেড়ে নিয়েছি, আর এটার মধ্যে ফুচকাটা সাজিয়ে নিচ্ছি। জানো না তো ফুচকা মানে ফুচকাটা কেন জানি খেতে ইচ্ছে করছিলো খুব, এর জন্য ফুচকাটা নিয়ে এসেছিলাম। আমি আমার মেয়ে গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি, ওদের জন্য নিয়ে এসেছি। কিন্তু মা কয়েকটা খেয়েছে আর তোমাদের দাদাভাই খায়নি, ছোটকা একটা মনে না দুটো খেয়েছে। আর এই দেখো ফুচকাটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি কি সুন্দর করে। ও বন্ধুরা, আমি খাবার নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাই মেয়ে ও খেয়ে নিচ্ছে, তারপরে আমি বসেছিলাম খেতে।
डालेगा
একটা কথা মানে মানে ফোনে এত আর কথা বলতে ভালো লাগে, একবার কমেন্ট করে জানাবে তো।
कितना बैठा मेरे, चलो चलो चले जाओ।
মানে এত ফোনে কথা বলতে কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না ফোনে অত কথা বলতে। সত্যি কথা যেটা সেটা আমি, হ্যাঁ মা বাবার জন্য মনটা খারাপ করে মা বাবাকে ফোন করি, এমনি আদার্স অত কারোর সঙ্গে ফোনে আমি বকি না, কারণ আমার ভালো লাগে না।
गाड़ी व्हाट्सएप में पता नहीं है क्या?
আর তোমাদের দাদাভাই এতটা ফোনে বকে, মানে আমার মাথা ধরে নেয়, সত্যি কথা বলছি যেটা সেটাই, জানো না তো আমার একটুও ভালো লাগে না, জানো না তো।
गाड़ी को एक्सीडेंट कर दिया है, पता नहीं है क्या? अरे गाड़ी एक्सीडेंट हो गया है।
হ্যাঁ হ্যাঁ আলু না, আলু রাখ পরে নিচ্ছি।
और तो एक गाड़ी के अंदर हुआ था।
আর হচ্ছে গিয়ে আরেকটা জিনিস, আরেক নতুন একটা জিনিস অর্ডার দিয়েছি, মানে কবে আসবে জানি না, মানে হলো কালকে, তার কালকের আগের দিন মানে অর্ডার দিয়ে এসেছি।
हम व्हाट्सएप में देखे आया। बहादुर दिल्ली नहीं रखता है,
কালকে কী বার গেল, বুধবার, মঙ্গলবারে অর্ডার দিয়ে এসেছি। এখন বললো রবিবার, বললো বৃহস্পতি, শুক্র, শনি, রবি এর মধ্যে একদিন মানে আসবে ওরা, মানে নিয়ে আসবে জিনিসটা।
दिल्ली भी रहता है, चेन्नई भी रहता है, बहादुर रहता है।
অর্ডার দিয়ে এসেছি, এখন হলো কবে আসে দেখা যাক, যেদিনই আসুক না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
ना बहादुर दिल्ली भी रहता है, चेन्नई भी रहता है, मुंबई भी रहता है,
মানে ওই জিনিসটা আমাদের খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। ওই জিনিসটা না হলে মানে চলছিলই না, জানো না তো।
सब जगह रहता है।
তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি।
हम तुमको क्या बता रहे हैं?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, গুড নাইট সবাইকে। আর এই দেখো আমাদের বিছানা হয়ে গেছে, আমি বিছানায় বসে তোমাদের সঙ্গে বকছি আর ওরা খাচ্ছে, আমি খাবো একটু পরে।
परवेज के साथ बात करके उसके बाद बात।
আমি বললাম না আমার ফোনে ওই বকলে অত মানে খাওয়া আমার হজম হবে না পেটে, সত্যি কথা যেটা সেটা।